বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন পীর নামের জীবন্ত শয়তান কীরকম হয়, এই নিয়ে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন পীর নামের জীবন্ত শয়তান কীরকম হয়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হে জগৎবাসী, আমি অদম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমার এই আলোচনার মাধ্যমে অজানা অনেক কিছু তথ্য পাবেন, তাই সকলেই মনোযোগ সহকারে শুনুন। অদেখা, অচেনা এবং যাকে দেখা যায় না এবং বড় বড় অলি, গাউস, কুতুব, আবদাল, আরিফদের ছবিগুলো ভক্তি সহকারে ফুলের মালা আর আগরবাতি দিয়ে বিনয় আর শ্রদ্ধা দেখানো অনেক সহজ।
এই ছবিগুলো কোনোদিন কথা বলবে না, এই ছবিগুলো কোনোদিন আদেশ নিষেধ করবে তা মন গড়া কথার মালা গেঁথে অনেক কিছু বলা যায়। আপন প্রবৃত্তির পূজা করা যায়। এই পূজা করাটি হলো মূর্তি পূজা করা। এটাই তো চিরন্তন ঐশী বাণী। তাই আল্লাহর বিখ্যাত ওলি হজরত বাবা বসরে হাফি বলে গেছেন, আল্লাহ মানা খুবই সহজ, পীর মানা অনেক কঠিন। তাই জীবন্ত গুরুকে মেনে নেওয়াটা খুব কঠিন। জীবন্ত গুরু তথা পীর অনেক রকম আদেশ নিষেধ করবেন এবং সেই আদেশ নিষেধগুলো কখনো আপন প্রকৃতি মেনে নেবে না। সেই মানুষটির সঙ্গে যে কান্নাশ্রূপী শয়তান, যাকে প্রাচীনকালের মনি ঋষিরা মায়া বলতেন, সেই কান্নাস অথবা মায়া মুসরা মুসরি শুরু করে দেয়। আপন নফস হতে কান্নাসকে মুক্ত করা তথা মোহমায়াকে ছিন্ন করা মোটেই সহজ কথা নয়। এই উলঙ্গ সত্যটি নফসের কাছে তথা প্রাণের কাছে রুহু নয়, কারণ রুহু সৃষ্টির বাহিরে অত্যন্ত অপছন্দনীয়। কারণ আপন জীবন্ত পীরই কান্নাস মিশ্রিত নফসটিকে আদেশ নিষেধ করেন। আবার পীর নামের অনেক ভণ্ড আছে যারা এমন সাজ সজ্জায় নিজেকে জড়িয়ে রাখে যেন দেখে মনে হয় আল্লাহর ওলি, দেখে মনে হয় চেতন গুরু, দেখে মনে হয় কামেল মুর্শিদ। কত সহজ কাঁচা গলা মুমের মতো মানুষগুলোকে মুরিদ করে ভণ্ড পীরেরা কুবরা সাপের মতো সুবল মেরে তাদের সবকিছু লুটে নেয়। তাই মুরিদ হতে চাইলে কম করে হলেও একচল্লিশ দিন খুব ভালো করে পর্যবেক্ষণ করে নিতে হয়। ইহাই সত্য যে এই পর্যবেক্ষণের ভিতরে তকদিরের লিখনটি লেখা থাকে। এই তকদিরকে ভেঙ্গে ফেলা অসম্ভব, তবে কামেল পীর তকদির বদলিয়ে দিতে পারে। তবে মুবরাম তকদির কোনোদিন কোনো কালেই বদলায় না, বদলানোর বিধান নাই। গু মানে অন্ধকার, রু মানে আলো। সুতরাং আলোর পথ যিনি দেখাতে পারেন তিনি তো গুরু, তিনি তো ওলিয়ে কামেল, তিনি তো চেতন গুরু, তিনি তো কামেলে মুকাম্মেল।
সারা জীবন বাবা বাবা করে গেলেন, অনেক কিছুই পীর বাবার হাতে তুলে দিলেন, কিন্তু কিছুই তো পেলেন না, শুধু বড় বড় কথাই শুনে গেলেন। সবচাইতে বড় লোভনীয় বিষয় হলো ধন সম্পত্তির প্রতি লোভ। যে পীর মুরিদের ধন সম্পত্তির দিকে তাকায় সেই তোই মরদূত তথা দুনিয়াদার শয়তানের নাম। সেই তো পীরের নামের জীবন্ত শয়তান। মুখ ফিরিয়ে নাও, মুখ ফিরিয়ে নেওয়াটাই তকদির, না নেওয়াটাও তকদির। এখানে পীর বড় নয়, বড় হলো সত্য সাগরে অবগাহন করা। সাইনবোর্ড পেলে দিয়ে একাগ্রহে ধ্যান সাধনা করে, ধ্যান সাধনার করার পরে কিছু সত্যের আলো কিছুটা দেখতে পাওয়া। যতগুলো কাজ আছে তার মধ্যে একটি কঠিন বা অন্যতম কাজ হলো নিরপেক্ষতা। কিছুক্ষণের জন্য নিরপেক্ষ হয়ে চিন্তা করেন তো, কোনো পীর সাহেব কি এরকম কথা বলেছেন? আর সেই কথাটি হলো, সারাটি জীবন আপন পীরকে বাবা বাবা বলে ডেকে কতই না ভালো বাসলেন এবং কিছুই পেলেন না, এরকম বাবা ডেকে কোনো লাভ নেই। যাদের কাছে বাকিতে পাবার ফাঁকিবাজি কথাটি শুনতে পাবেন তারা পীর নয়, মোল্লা। কারণ মোল্লারা সব কিছুতেই বাকিতে কেনা বেচা করে। পীরের অবস্থানটি জাবরুত মুকাম পর্যন্ত তাকে লাহুত মুকামে প্রবেশ করলে কান্নাশ্রূপী শয়তানও তাকে না এবং আপন পীরও তাকেন না। তখন সাধক দেখতে পান তার পীরও তিনি, তার মুরিদও তিনি, এই মুকামি তৌহিদ। হে জগৎবাসী, আজকে আমার এই আলোচনাটি যারা শুনেছেন অবশ্যই সকলেই জানতে পারছেন কে কোন স্তরের মুর্শিদ ধরেছেন, কে কোন স্তরের গুরু ধরেছেন। যদি সত্য মিথ্যা বুঝতে পারেন তাহলে সময় থাকতে সকলেই কামেল মুর্শিদের কাছে যান, তা না হলে সময় নষ্ট হবে, সব কিছু বিফলে যাবে, এ মানব জীবন বিফলে। সময় গেলে সাধন হবে না। তাই সময় থাকতে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে আত্মা পরিশুদ্ধ করেন। হে জগৎবাসী, আমি অদম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে তা পরিশুদ্ধ করেন। কারণ সময় চলে গেলে সাধন হবে না, সময়ের কাজ সময়েই করিতে হবে।
আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদের প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলেই শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ ও কথা কীরকম হয়। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকাম্মেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।